ভাই মিডিয়াম গাভী দেখতে পাচ্ছি জার্সির মধ্যে,
ও গাভীগুলো দেড় লাখ এক লাখ চল্লিশ এরকম হবে।
এক লাখ চল্লিশ দিয়ে পাওয়া যাবে এই গাভীটা?
হ্যাঁ, এই গরুটা পাওয়া যাবে।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এই গাভীটা, এই যে এই গাভীটা পাওয়া যাবে এক লাখ চল্লিশ।
কেমন দুধের গাভী?
ওটা বারো তেরো লিটার দুই বেলা, এক বেলা না।
বারো তেরো লিটার দুধের গাভী দুই বেলা।
হ্যাঁ।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের নিউজিল্যান্ড খ্যাত রেশমবাড়ি বাতানে। আর এটা পড়েছে আপনারা জানেন সিরাজগঞ্জে। দেখতে পাচ্ছেন এই চরে কিন্তু হাজার হাজার গরু রয়েছে, বিশেষ করে হচ্ছে গাভী। ওনারা এখানে এই গাভীগুলো ছেড়ে ছেড়ে পালন করেন। তো আজকে আপনাদেরকে এখানে যাদের গরু রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে তারা এখানে কিভাবে গরুগুলো লালন পালন করেন, পাশাপাশি এখান থেকে কেউ নিতে চাইলে বিক্রি করেন কিনা বা কেমন দামে বিক্রি করেন সেটাও জানার চেষ্টা করব। কারণ জানেন আপনারা এখানে কিন্তু বিখ্যাত জার্সি গরুগুলো কিন্তু সারা বাংলাদেশে এখান থেকেই যায়। তো চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জুয়েল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীত একটু কুয়াশা।
শীত মানে কুয়াশা সারাদিনই থাকে, দেখা যায় এই কিছু সময় আগে একটু রোদ উঠছিল।
আচ্ছা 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 আচ্ছা। এই যে গরু এখন ভাই কি অবস্থা?
এখন এই গরুগুলো রাতের মধ্যে শীতের মধ্যেই থাকবে, মাঠের মধ্যেই থাকবে, শীতেও থাকবে গরমে থাকবে, না কোনো সমস্যা নাই।
শীতে থাকে কোনো সমস্যা হয় না? আমরা তো দেখি খামারে যে পালন করে একটু এদিক সেদিক হলে গরু সমস্যা হয়।
না, খামার আর এইখানে অনেক পার্থক্য দেখতেইছেন, এখন পাঁচটা বাজে, সারাদিনই থাকবে, এর মধ্যে থাকবে, না সমস্যা হয় না, একদম মানা গেছে।
এখানে মানে এখানে রৌদ্র, বৃষ্টি, ঝড়, তুফান, মানে এই গরুর কোনো সমস্যা হয় না। আবহাওয়ার সাথে একদম মানে এরকম ভাবে সেট।
হ্যাঁ, সে আষাঢ় মাস পর্যন্ত থাকবে, চার পাঁচ মাস থাকবে, এই ফ্রি ঘাস খাবে,
কতদিন থাকবে এখানে? কয় মাস? এই চার পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, ফিরি ঘাস না?
চার পাঁচ মাস থাকবে।
মাশাল্লাহ। তো দেখতে পাচ্ছি বড় বড় গাভীও আছে, সব ধরনের গাভী আছে।
হুম, সব বড় গাভী আছে, ছোট গাভী আছে, সব ধরনের গাভী আছে।
আচ্ছা রবিউল ভাই, আপনি তো গরু বিক্রিও করেন, এখান থেকে যদি নিতে চাই কেমন দামের মধ্যে গরু থাকবে?
হ্যাঁ, বিক্রি করি, পাশাপাশি বিক্রি করি। এইখান থেকে নিতে চাইলে সব দেখা যায় দুই লাখ, আড়াই লাখ, সাড়ে তিন লক্ষ পর্যন্ত আছে, তার বেশিও আছে ভালো জাতের।
আচ্ছা আচ্ছা, ভালো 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 জার্সি গাভী আছে।
হ্যাঁ, জার্সি গাভী অ্যাভেলেবল আছে, আমার নাই অনেকের আছে, আসলে ওনারা খুঁজে দেখে কিনবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে একদম যাচাই বাছাই করে।
হ্যাঁ, নিতে পারবে, একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
এখানে কি অন্য জায়গার তুলনায় এখানে কি গরুর দাম কম না বেশি?
একটু কম, এখানে তো সবসময় মাঠের মধ্যে থেকে কিনলে দুই টাকা কমই পাবে, অবশ্যই কম পাবে, সবার সাথে কম পাবে একটু।
কম, দুই টাকা কমই পাবে। আচ্ছা আচ্ছা, কারণ কারণ এখানে তো আর অন্য কোনো সিস্টেম নেই।
না, অন্য কোনো সিস্টেম নেই। সিস্টেম আছে, মানে এইখান থেকে কিনলে বাসায় রাখতেছে, বাসার থেকে সব কিনতেছে, এই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে নিয়ে অন্যরা বিক্রি করতেছে, সিরাজগঞ্জের অন্যরা তারা মানে লাভে বিক্রি করতেছে।
তবে অন্যরা বিক্রি করতেছে, হ্যাঁ হ্যাঁ লাভে বিক্রি করতেছে।
আচ্ছা ঠিক আছে, চলেন কিছু গরু দেখাই, আমরা আসলে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো এদিকে তো সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি,
এই বকনাগুলো বিক্রি হবে। এই বকনাগুলো দেখা যায় কি যে ষাট সত্তর, হ্যাঁ এর মধ্যে ষাট সত্তরের মধ্যে হবে।
ষাট সত্তর দিয়ে দিবেন এগুলা? এই যে সাদা বকনাটা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর, আশি নব্বই এর মধ্যে নিতে পারবে।
ওই বকনাটা বেশি হবে, ওই বকনাটা আশি নব্বই হবে। হুম, আশি নব্বই হবে, এর মধ্যে নিতে পারবে।
এই জার্সি ভালো ভালো বকনা কত করে পড়বে?
হ্যাঁ ওগুলো নিতে পারবে, জার্সি বকনাগুলো নিতে পারবে।
কত করে পড়বে?
ওইগুলো দেখা যায় কি দামের তো কোনো আইডিয়া নাই এখানে, ঠিক আছে। একজন দেখা যাচ্ছে সত্তর হাজার বেচতেছে, ওই বাচ্চা একজন আশি হাজার দিয়ে নিচ্ছে, এই কোনো হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, মানে এখানে আইসা দরদাম করে নেবে। আচ্ছা চলেন আমরা ওইদিকে কিছু দেখাই। আপনার থেকে নিতে চাইলে কিভাবে নিতে পারবো এটা একটু দেখান।
আমার থেকে নিতে চাইলে যে আমার নাম্বার থাকবে, আসি দেখে শুনে যে এই ডে চয়েস ওইভাবে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, এই যে ভাই একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হুম, এই গাভিটা জার্সির মধ্যে মিক্স আছে, হলস্টার ফিজিয়ানের মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের মানে জার্সি থাকবেই নাকি?
হ্যাঁ জার্সি থাকবেই, ওই যে ওইটা ওই পাশে অরিজিনাল জার্সি আছে।
কেমন দুধ, কেমন দুধের গাভী এগুলা?
এই গরুগুলা বাইশ তেইশ প্লাস।
বাইশ তেইশ প্লাস। এই ধরনের একটা গাভী নিলে কেমন টাকা পড়বে?
এ ধরনের একটা গাভি নিলে তারপরে তো দুই লাখ চল্লিশ পঞ্চাশ হাজার।
চল্লিশ পঞ্চাশ হাজার দিয়ে নেওয়া যাবে?
হুম, হ্যাঁ নেওয়া যাবে,
বিশ বাইশ লিটার দুধের গাভী
হ্যাঁ নেওয়া যাবে, মাঠে থেকে নেওয়া যাবে, নাহলে অন্য জায়গায় গেলে একটু দাম বাড়তি, মানে ব্যাপারীর কাছে গেলে একটু দাম বাড়তি।
অন্য জায়গায় গেলে একটু দাম বাড়বে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ফিজিয়ান না?
এটা হলস্টার ফিজিয়ান, হলস্টার ফিজিয়ান।
কেমন দুধের গাভী এটা?
এই গরুটা তাও পঁচিশ প্লাস,
পঁচিশ প্লাস। এই ধরনের গাভী নিলে কেমন টাকা পড়বে?
ওটা দুই লাখ সত্তর ষাট এরকম।
আচ্ছা ভাই, এই গাভীটা কি জাতের?
ওটা অরিজিনাল জার্সি,
জার্সি গাভী। আচ্ছা, এটা কেমন দুধের গাভী?
ও গরুটা বাইশ চব্বিশ, বাইশ চব্বিশ লিটার।
বাইশ চব্বিশ। তো এই ধরনের গাভীটা কেমন?
ও গাভিটা নিতে লাগলে তাও তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা। মানে এটা গাভী গাভী দাম নাকি?
হুম, গাভীর গাভীর দাম, হ্যাঁ বিভিন্ন রকম গরু আছে, বিভিন্ন রকম দাম।
আচ্ছা, বিখ্যাত জার্সি পাওয়া যাবে এখানে আসলে নাকি?
হ্যাঁ বিখ্যাত জার্সি পাওয়া যাবে, এখানে নাই কিন্তু অনেক আছে, জার্সি বিখ্যাত আছে।
ভাই আসলে এখান তো গরু সব ছাড়া ওইভাবে দেখানো যায় না।
হ্যাঁ স্যার না দেখান যায় না, ওইভাবে দেখান যায় না, ঠিক আছে।
কেমন মানে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জার্সি মিক্সড?
মিক্স আছে, এগুলো জার্সি মিক্স আছে।
আচ্ছা,
এগুলোগুলো তাও দুই লক্ষ লাগবে, দুই লাখ টাকা নিতে পারবে।
দুই লাখ টাকা হলে নিতে পারবে? আচ্ছা, আপনার থেকে নিতে পারবে তো?
হ্যাঁ আমার ঠিক নিতে পারবে।
এই যে দেখাচ্ছেন এগুলো কিন্তু একটু মানে এই মাপের কিন্তু দিতে হবে আমার দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ এই মাপে অবশ্যই পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না পরে আসলে যদি আবার দাম বেড়ে যায়।
মানে না এক লাখ আশি নব্বই না, কি এর দাম বাড়িয়ে এক লাখ আশি নব্বই থেকে শুরু করে সাড়ে তিন লাখ পৌনে চার লাখ পর্যন্ত গরু পাবে এই এলাকায়, সর্বোচ্চ বডির গরু।
আচ্ছা আচ্ছা, এক লাখ আশি নব্বই দিয়েও পাবে?
হ্যাঁ পাবে, কিন্তু অত দুধ হবে না যে এক লাখ আশি নব্বই যদি কয় যে সতেরো আঠারো লিটার দুধ, অত হবে না, কম হবে, ঠিক আছে।
না না, এটা তো কম হবে, এটাই স্বাভাবিক।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা কয় দাঁতের?
এই গরুগুলো ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত, চার দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত, চার দাঁত, দাঁত যারা।
এটা কেমন দুধের গাভী?
এই গরুটা এখন তো দুধ কমে গেছে, হয়তো বাইশ তেইশ ছিল।
বাইশ তেইশ না? এই গাভীটা কেমন দাম পড়বে? এরকম আড়াই লাখ টাকা হলে নিতে পারবে না?
এই গরুটা তাও আড়াই লক্ষ টাকা।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো তো বিকেল বেলা এখন দোহন করে নিছে।
হ্যাঁ, বিকেলবেলায় দহন দহন করে লিছে, এই
আচ্ছা আচ্ছা, উলান পালান নাই, কিন্তু এগুলো এরকম গাভী আইসা দেখে নিতে পারবে।
ওলার পালার নাই, দহন করে লিছে তাই। হ্যাঁ, দেখে নিতে পারবে সব।
ভাই মিডিয়াম গাভী দেখতে পাচ্ছি জার্সির মধ্যে,
ও গাভিগুলো দেড় লাখ, এক লাখ চল্লিশ এরকম হবে।
এক লাখ চল্লিশ দিয়ে পাওয়া যাবে এই গাভীটা?
হ্যাঁ, এই গরুটা পাওয়া যাবে।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এই গাভিটা, এই যে এই গাভিটা পাওয়া যাবে এক লাখ চল্লিশ।
কেমন দুধের গাভী?
ওটা বারো তেরো লিটার দুই বেলা, এক বেলা না।
বারো তেরো লিটার দুধের গাভী দুই বেলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকম গাভীগুলো পাওয়া যাবে এক লাখ চল্লিশ দিয়েও পাওয়া যাবে।
হুম, পাওয়া যাবে। হ্যাঁ, পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে।
এখন তো ভাই মনে হয় বেশি দুধের গাভী বেশি পালন করেন নাকি?
হ্যাঁ, বেশি মানে বিশ প্লাস থাকা লাগবে।
বিশ প্লাস না? এই যে একটা গাভী দেখতে পাচ্ছি মনে হয় কেমন
বিশ, এসব গরু সব বাইশ তেইশ লিটার, চব্বিশ লিটার, আঠাশ লিটার দেখা যায়, অনেক রকম দুধের গাভী আছে, ঠিক আছে।
এরকম না? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে এরকম একটা?
এখন তো গরুর শেষ নাই। এসব এক একটা গরু নিলে তাও তিন লক্ষ টাকা পড়বে।
তিন লাখ টাকার মতো। ভাই ওই যে এইদিকে দেখতে পাচ্ছি বড় বড় দুই তিনটা আছে, কেমন দুধের গাভী?
এগুলো সব বিশ প্লাস দুধ, ঠিক আছে, সব বিশ প্লাস।
বিশ প্লাস না?
বিশের নিচে দুধ থাকলে ওই দেখা যায় বারো চোদ্দ লিটার দুধ। তো সবাই আছে যে সব মিলেই আছে, বারো চোদ্দ লিটারও আছে, বিশ প্লাস সব গরু থাকা লাগবে, অধিকাংশ গরুর বিশ প্লাস থাকা লাগবে।
এটি কেমন দাম পড়বে?
ও গরুটার দাম তাও দুই লাখ ষাট।
তো রবিউল ভাই, অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
তারা এইখানে আসে আমার সাথে যোগাযোগ করবে, দাম দর দেখে শুনে দাম দর করে নিতে পারবে, সে
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে যে আইসা দেখে শুনে নিবে, এখানে মানে নির্দিষ্ট করে কোনো ইয়া নেই, যার যেটা পছন্দ হয় এরকম।
দেখে শুনে নিতে পারবে। না, যেটাই বিক্রি হবে না, যার যেটা পছন্দ হয় সে সেটাই।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম।